সুপ্রিয় দর্শক, আপনাদেরকে Bangladesh Kantha studio থেকে স্বাগত জানাচ্ছি। গতানুগতিকের মতো আজকেও দিনের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনার জন্য উপস্থিত হয়েছি। আর বিষয়টি হচ্ছে উপজেলা নির্বাচনে আওয়ামী লীগ কেন ভোটার টানতে পারছে না। সুপ্রিয় দর্শক, বিষয়টি নিয়ে আমরা একটু পরে আসি। তার আগে যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই যে আজকে হচ্ছে দ্বিতীয় ধাপে উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল। এই নির্বাচনে নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার যা যিনি কাজী হাবিবুল আউয়াল, তিনি দাবি করেছেন দেশে তিরিশ শতাংশ ভোট ভোটার যারা আছেন তারা ভোট দিয়েছেন উপজেলা নির্বাচনে। তো এছাড়াও প্রথম ধাপের নির্বাচনে ভোটার উপস্থিতি সন্তোষজনক ছিল না এবং এই বিষয়ে বিভিন্ন সময়ে রাজনৈতিক দলগুলো নানা রকম বক্তব্য দিয়েছে। কিন্তু এখন আমরা প্রশ্ন করছি যে জাতীয় নির্বাচনে ভোটার উপস্থিতি কম হতে পারে, কিন্তু বাংলাদেশের বিগত সময়ের ইতিহাস বলে যে উপজেলা নির্বাচন এবং ইউনিয়ন পরিষদ নির্বাচন, যে নির্বাচনগুলোকে আমরা স্থানীয় সরকার নির্বাচন হিসেবে অভিহিত করে থাকি, এই নির্বাচনগুলোতে একটা উৎসবের আমেজ লক্ষ্য করা যায় এবং তারা প্রত্যেকটা ভোটার চেষ্টা করেন তাদের কাছের যে নেতৃত্ব, যে সবসময় যাকে কাছে পাবেন, এই নেতৃত্বকে নির্বাচন করার জন্য তারা ভোট কেন্দ্রে উপস্থিত হন। কিন্তু এই উপজেলা নির্বাচনে প্রথম এবং দ্বিতীয় ধাপে এই বিষয়টা লক্ষ্য করা যায়নি। এখন একটা প্রশ্ন আসলে জনমনে বারবার ঘুরপাক খাচ্ছে যে বিভিন্ন সময়ে আওয়ামী লীগ নিজেদের পক্ষ থেকে দাবি করে আসছে যে বাংলাদেশে সারা আনাচে কানাচে সকল জায়গায় আওয়ামী লীগের ভোটার শতকরা হচ্ছে তাদের হিসাবে বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ শতাংশের মধ্যে। এখন প্রশ্ন হলো, যদি তাই হবে তাহলে বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ শতাংশ ভোটাররা কেন আওয়ামী লীগ থেকে যারা নির্বাচনে অংশ নিচ্ছেন, প্রার্থী হয়েছেন, তাদেরকে ভোট দিতে আসছেন না? তাহলে কি আওয়ামী লীগের নেতারাই যারা আছেন তারাই ভোট টানতে পারছেন না, নাকি আওয়ামী লীগ থেকে যে সকল নেতৃবৃন্দ নির্বাচনে দাঁড়াচ্ছেন তাদের অনেককে ভোটাররা আওয়ামী লীগ করলেও তাদেরকে পছন্দ করছেন না? এ বিষয়টির সুস্পষ্ট জবাব আসলে এখনও পাওয়া যায়নি। তবে এখানে যে বিষয়টা লক্ষ্য করা যায় সেটা হলো যে নির্বাচনে আসলে প্রতিবারের মতো যে সহিংসতার ঘটনা লক্ষ্য করা যায়, সেই সহিংসতার ঘটনা এবারে একেবারেই কমে এসছে। কারণ হচ্ছে যে দেশের একটি বড় রাজনৈতিক দল বিএনপি যখন নির্বাচন থেকে সরে দাঁড়ায় তখন তাদের একটা বড় অংশ সমর্থক নির্বাচনে ভোট দিতে আসে না এবং তারা এবছর যেটা করেছে সেটা হলো যে নির্বাচনে যেন তারা কোনো ভোটার ভোট দিতে না যায় সেজন্য তারা ক্যাম্পেইনও করেছে। এই ক্যাম্পেইনটা অনেক ক্ষেত্রেই তাদের বেশ উপকারে এসছে। তাদের ডাকে সাড়া দিয়ে তাদের সমর্থিত যে সমর্থক গোষ্ঠী আছে এবং তাদের সমর্থনের প্রতি যে মৌন অনুভূতি আছে, তাদের সবাই কম বেশি অনেকেই ভোট দিতে যাননি এবং এতে করে ভোটার উপস্থিতি কম হয়েছে। এখন প্রশ্ন হলো যে স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা যারা আছেন তারা বলছেন যে আওয়ামী লীগ যদি বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ শতাংশ ভোটের রেশিও তাদের থেকে থাকে, তাহলে এই ভোটের অন্ততপক্ষে চল্লিশ থেকে বিয়াল্লিশ শতাংশ ভোটার উপস্থিত করা ভোট কেন্দ্রে, এইটা আওয়ামী লীগ থেকে যারা নির্বাচন করছেন সে প্রার্থীদের নীতি নৈতিকতার মধ্যে পড়ে এবং তাদের দায়িত্ব। যদি এটা তারা ফেল করেন তাহলে বুঝতে হবে দলে তাদের গ্রহণযোগ্যতা কম, সাধারণ মানুষের কাছে তাদের গ্রহণযোগ্যতা কম। এখন প্রশ্ন হলো যে এই বিষয়টা কেন হচ্ছে? এই বিষয়টা হওয়ার কারণ, মূল কারণ হিসেবে রাজনৈতিক বিশ্লেষকরা দেখছেন যে দলীয় অন্তঃকোন্দল, যেখানে যিনি প্রার্থী হওয়ার কথা তিনি প্রার্থী না হয়ে অন্য একজন এমন একজন প্রার্থী হচ্ছেন যার প্রতি আসলে জনগণের সমর্থন ওই যে প্রার্থী ক্যান্ডিডেট হলো না তার তুলনায় অনেক কম। সুতরাং নিরুৎসাহিত হচ্ছেন দলীয় ভোটাররাও, তারাও ভোট দিতে যাচ্ছেন না। তো আমরা আসলে এই অবস্থা থেকে উত্তরণ চাই, কারণ হচ্ছে গণমাধ্যম চায় বাংলাদেশের প্রতিটি ক্ষেত্রে যে কোনো নির্বাচন অত্যন্ত সুন্দর, সৌহার্দ্যপূর্ণ, শান্তিপূর্ণ পরিবেশে এবং বিচ্ছিন্নভাবে কোনো সংঘর্ষের ঘটনা বাদ দিয়ে অনুষ্ঠিত হোক। সেক্ষেত্রে আমাদের সামনে নির্বাচন রয়েছে, তৃতীয় ধাপ ধাপের যে নির্বাচন সেটা হবে উনত্রিশ মে এবং পাঁচই জুন হবে পঞ্চান্নটি উপজেলায় চতুর্থ ধাপের নির্বাচন। আমরা আশা করছি পরবর্তী দুইটি ধাপের যে নির্বাচন হবে, এই নির্বাচনে ভোটার উপস্থিতি আরও অনেক বাড়বে এবং নির্বাচন অনেকটা প্রাণবন্ত হবে। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিদিনই বাংলাদেশ কণ্ঠের পক্ষ থেকে জাতীয় এবং আন্তর্জাতিক ইস্যুগুলো নিয়ে আলোচনা করে থাকি। আপনারা যদি আমাদের আলোচনার সঙ্গে থাকতে চান তাহলে Bangladesh Kantha YouTube channel subscribe করে আমাদের সঙ্গে থাকতে পারেন।